আসসালামু আলাইকুম, Royal Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আমাদের Special Pizza Course এর একটি ক্লাসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে আজকে আমাদের স্টুডেন্টরা pizza মেক করতেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের স্টুডেন্টরা আজকে pizza মেক করতেছে। আমরা এখন সরাসরি আমাদের স্টুডেন্টদের কাছে চলে যাব এবং জেনে নিব আসলে তারা কি pizza তৈরি করছেন। তবে আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, আমাদের কিন্তু আজকে pizza do থেকে শুরু করে pizza Sauce, pizza preparation সব কিছুই আমাদের স্টুডেন্টরাই করেছেন। আমাদের অলরেডি দুইটা pizza রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু দেখাবো। ওয়াও, আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দুইটা pizza ই। তো এখন আমাদের স্টুডেন্টরা pizza গুলো বের করবেন এবং বের করে তারা কাটবেন। সো আমরা দেখবো যে আসলে তারা কিভাবে pizza গুলো বের করতেছেন এবং কাটতেছেন, সবগুলো আমরা আপনাদেরকে দেখাবো। দেন এখানে এক ভাই আছেন আমাদের, উনি হচ্ছে pizza র উপরে চিজটাকে স্প্রেড করতেছেন। চিজটা তো আপনারাই গ্রেট করছেন, তাই না?
জি ইনশাল্লাহ আমরা
ফাঙ্গাস পড়েছে, ওইটা ইউজ করা যাবে না। হুম, এটা কি pizza?
এটা pizza মিটবল, meatball pizza.
আচ্ছা, এটা pizza মিট বল না?
জি, মিটবল pizza.
আচ্ছা, এটা কি pizza বানিয়েছেন?
এটা হলো যে গার্ডেন, হ্যাঁ, গার্ডেন ফ্রেশ pizza.
গার্ডেন ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, pizza গুলো বের করেন দেখি একটু। ওয়াও, সো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা কালারফুল হয়েছে আমাদের গার্ডেন ফ্রেশ pizza pizza টা। দেন এটা হচ্ছে আমাদের মিট বল, তাই না?
হ্যাঁ, চিকেন।
চিকেন মিট বল। আচ্ছা, তো এখন আমাদের pizza গুলো ট্রেতে উঠাবেন, ট্রেতে ট্রান্সফার করে এরপর হচ্ছে pizza গুলো কাটবেন।
আমরা এখন pizza গুলো কাটা দেখব। এটা কয় ইঞ্চি pizza?
এটা আমাদের বারো ইঞ্চি pizza.
বারো ইঞ্চি।
হ্যাঁ,
ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর এবং খুব কালারফুল একটা pizza হয়েছে। এবং আপনাদেরকে একটু বলে রাখি, হয়তোবা আপনারা pizza র যে টপিংসের Cutting গুলো, এগুলো হয়তোবা আপনাদের মনে কিছু কোশ্চেন জাগতে পারে যে এত বড় বড় কেন। আসলে আজকে আমাদের কিন্তু pizza র যত Cutting টাটিং যা আছে সব কিন্তু আমাদের স্টুডেন্টরা নিজেরাই করেছেন। এবং আপনারা একটু দেখেন কতটা সুইং হয়েছে এবং কতটা সুন্দর লাগতেছে আমার pizza গুলো। হ্যাঁ, আমরা একটু যদি দেখাই, আপনারা দেখেন কতটা লম্বা।
অসাধারণ।
ওকে, সো এই ছিল আজকে আমাদের pizza. এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আরেক ভাই pizza গুলো ওভেনে দিচ্ছেন। নাইস, সুন্দর। সো এই ছিল আমাদের ক্লাস। আপনারা দেখতেই পারলেন যে ঠিক এইভাবেই হচ্ছে আমরা আমাদের স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যালি আসলে কাজ শিখাই এবং কাজ শিখিয়ে তাদেরকে হচ্ছে এক্সপিরিয়েন্স করাই যে আসলে এইভাবে ফুডগুলো বানাইতে হয়। তো আপনারা যারা আসলে আমাদের এই কোর্সগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার খুবই ইজি, জাস্ট আপনি কমেন্টে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, অথবা আপনি যদি চান যে আমাদের মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।